Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের Mobile ইউজ করার ষাটটি ওয়ে দেখাবো, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথম ট্রিক্সটা হলো যে আপনারা সবাই অনেকে যারা রাইট হ্যান্ড মোবাইলে ইউজ করে, তো যারা লেফট হ্যান্ড তারা কিন্তু লেফট হ্যান্ডে মোবাইলটা ইউজ করতে পারে না। তো তারা কিভাবে তাদের মোবাইলটা লেফট হ্যান্ড ইউজ করবে সেটার জন্য আপনাকে দেখাতে হবে, কারণ তারা যখন রাইট হ্যান্ডে Mobile ইউজ করে তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো তাদের জন্য লেফট হ্যান্ড ইউজ করাটা খুবই সহজ। এর জন্য প্রথমে আপনাকে সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে যারা ডেভেলপার অপশন অন করেননি তারা ডেভেলপার অপশন অন করার জন্য প্রথমে অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ট ইন নাম্বারটাতে সাতবার প্রেস করবেন। সাত থেকে আটবার প্রেস করার পরে আপনার ডেভেলপার অপশন অন হয়ে যাবে। দেন আপনি আপনার ডেভেলপার অপশন সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে ডেভেলপার অপশন যাবেন। দেন নিচে যাওয়ার পরে আপনার ফোর্স আরটিএ লেআউট ডিরেকশন এই জিনিসটাকে জাস্ট অন করে দিবেন। এটা অন করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনটা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড হয়ে যাবে এবং সমস্ত কিছু ডিরেক্ট করতে পারবেন। তো নেক্সট যেটা ট্রিক সেটা হলো আমরা সবাই মোবাইলে ইউজ করতে করতে আপনার বিভিন্ন রকম কাজ করি, রাস্তায় বিশেষ করে মেসেজিং করি বা বিভিন্ন কথা বলি বা অনেক কিছুই করি। তো এইসব করতে অনেক রকম দুর্ঘটনার সম্মুখীন হয়। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এগুলো থেকে দূরে রাখতে থাকতে পারবেন আপনারা খুব সহজেই। তো এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসে। এখান থেকে সেটিংস অপশনে যাওয়ার পরে আপনার জাস্ট এই ট্রান্সপারেন্ট এটা উইন্ডোজ এটা অন করে দিবেন। দেন আপনি মেসেজিং করুন, যা কিছু তাই করুন, আপনার মোবাইলে আপনি মেসেজিং করতে করতে আপনি রাস্তার সমস্ত কিছু দেখতে পাবেন। তো এর মাধ্যমে আপনারা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো নেক্সট যেটা অ্যাপ্লিকেশন সেটা হলো আপনার এটা মিটার অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো কিছু আপনি কত মিটার ডিস্টেন্স কত কিছু সমস্ত কিছু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন খুব সহজেই এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখান থেকে এটা অ্যাকুরেট না কাজ করলেও অনেকটা আপনাকে যে পরিমাপটা সেই পরিমাপটা বলে দেয়। তো নেক্সট যেটা ট্রিক্স সেটা হলো রিমোট কন্ট্রোল। আপনার বাসায় যদি টিভি বা এসি বা যে কোনো রিমোটের যদি আপনার ব্যাটারিটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, আপনার রিমোটটাকে আপনি মোবাইলের ক্যামেরার সামনে নিয়ে এসে যে কোনো আপনার বাটনটা আপনি প্রেস করবেন। বাটনটা প্রেস করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার রিমোটের যে লাইটটা সেটা লাইটটা আপনার নর্মাল ওয়েতে আপনার দেখা যাচ্ছে, সেটা আপনার পিঙ্ক কালার লাইট গ্লো করতেছে, কিন্তু নর্মালভাবে আপনার কিন্তু এটা দেখতে পাবেন না, কোনোভাবেই নর্মালি দেখতে পাবেন না, এটা শুধুমাত্র ক্যামেরার সামনেই দেখা পসিবল। তো এভাবে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনার ক্যামেরাটা ঠিক আছে কিনা। তো নেক্সট যেটা ট্রিক্স সেটা হলো ক্যালকুলেটর tricks. তো বাসায় আমরা অনেক সময় অনেক রকম কাজ করি, তো বিশেষ করে প্যারেন্টসের সামনে মোবাইলটা ইউজ করলে খুবই এটা কমফোর্ট মানে প্রবলেম ক্রিয়েট করে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্যালকুলেটরের মাঝখানে আপনার মোবাইলটা রেখে জাস্ট হাইড করে আপনার মোবাইলটা হাইড করে আপনি ইউজ করে নিতে পারবেন, খুব সহজে দেখতে পাবেন না কেউ, যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা একদমই আপনার ফান হিসাবে নিয়েন, একদম সিরিয়াসলি কেউ এই জিনিসটা নেবেন না, জাস্ট ফান করার জন্য। তো অনেক সময় প্রবলেম হয় এই জন্য। তো নেক্সট যেটা ট্রিক্স সেটা হলো সেলফি। সেলফি নেওয়ার টাইমে আমাদের খুব সমস্যা হয়, মোবাইলটা আমরা হাত থেকে পড়ে যাওয়ার মতো হয়, আমরা খুব অকওয়ার্ডভাবে মোবাইলটা ইউজ করি। তো এই ক্ষেত্রে দেখা যায় যে সেলফিটা ঠিক মতো নিতে পারি না, বা বিভিন্ন যেগুলো ব্যাকওয়ার্ড প্লেসগুলো রয়েছে সেই প্লেসগুলোতে আমরা ছবি তুলতে পারি না। তো এই অপশনটা কিন্তু মানে ট্রিক্সটার মাধ্যমে আপনারা খুব সহজে এটা করতে পারবেন। এর জন্য হেডফোন ইউজ করবেন। হেডফোনের জ্যাকটা লাগানোর পরে জাস্ট আপনার ভল যে মাইকের যে কিটা থাকে এই কিটার মাধ্যমে আপনারা খুব সহজে সেলফি নিতে পারবেন বা যে কোনো কিছু নিতে পারবেন খুব সুন্দরভাবে এবং স্থির অবস্থায়।
নেক্সট যেটা ট্রিক হলো সেটা হলো ফটো ক্রপ করা। তো নেক্সট এই ট্রিক্সটার জন্য আমরা যখন আমরা হাত দিয়ে কোনো পিকচার ক্রপ করি তখন দেখা যায় যে পিকচার পিকচারটা একদমই পারফেক্ট ওয়েতে আর কি ক্রপ করা যায় না। তো এই ট্রিক্সটার মাধ্যমে আপনারা করতে পারবেন। এই জন্য আপনার পেন্সিলে foil paper টা খুব সুন্দরভাবে মোড়াই নিতে হবে। তো foil paper এ মোড়াই নেওয়ার পরে আপনি যখন খুব সুন্দরভাবে আপনি যখন এটা কাজ করবেন, আপনার এটা জাস্ট একটা পেনের মতো কাজ করবে, টাচ পেনের মতো কাজ করবে, যেগুলো আপনার অন্য পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা মার্ক করা যাচ্ছে। তো এইভাবে আপনি মার্ক করতে পারবেন, জাস্ট foil paper সুন্দর করে মার্ক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা ক্রপ করে ফেলে দিচ্ছি, অনেক সুন্দর হবে। তো আশা করি আপনাদের এই ট্রিক্সগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।